আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে খুবই চমৎকার খাস পর্দাশীল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আছিয়া সেট। এটার খাস পর্দাশীলের পাশাপাশি এটা খুবই গর্জিয়াস। আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। থ্রি পার্টের একটি সেট, যেটার সবচাইতে গর্জিয়াস পার্ট হচ্ছে এটা রেডি হিজাবটা। এটা এতটাই চমৎকার একটি হিজাব যেটা দিয়ে আপনারা ইজিলি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। খুবই সহজে এই হিজাবটা ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন। শুরুতে একটা কথা আমি ক্লিয়ার করে দিই, আমরা যে সেটগুলো সেল করে থাকি এগুলো শুধুমাত্র কোনো আনুষঙ্গিক পার্টের আমরা অর্ডার নেই না, আমরা সম্পূর্ণ সেটটা সেল করে থাকি। আপনার যদি আমাদের কোনো সেট পছন্দ হয়ে থাকে তাহলে সম্পূর্ণ সেটটাকে আপনার পারচেজ করতে হবে। তো এই হেজাবটা আমি দেখিয়ে দিয়েছি, এটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে টোটাল তিনটা লেয়ার। এটার ফ্রন্ট সাইডে হচ্ছে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, থুতনিতে লুপ থাকবে, কপাল ঢাকার দুইটা লেয়ার দেওয়া থাকবে এবং কোনোই পর্যন্ত কাট করা থাকবে স্লিভসের পোর্শন, এবং প্রত্যেকটা লেয়ারেই চায়না শার্টিং থাকবে। খুবই সহজে কিভাবে আপনারা এটা দিয়ে খাস পর্দা করবেন সেটা আমি আজকের ভিডিওতে ওয়্যার করে দেখিয়ে দিব আপনাদের। আর এটা কতটা ফ্রি সাইজের আপনারা দেখলেই বুঝতে পারবেন। টোটাল পাঁচটা লেয়ার আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা ডিটেলসটা। খুবই সহজে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন, কারণ এটা হচ্ছে একদম রেডি করা, দেখতে পাচ্ছেন। এটার থুতনির পোর্শনে এলাস্টিক থাকাতে খুব সুন্দরভাবে ফেসটাকে ধরে রাখবে, দেখতে পাচ্ছেন। এবং এটার মধ্যে লুপ থাকবে, আরো ভালোভাবে আপনারা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে আপনারা দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন কতটা লং, এবং এটার ব্যাক প্যানেলটা যদি দেখাই, ব্যাক প্যানেলটা দেখেন কতটা লং, তিনটা লেয়ারে কিন্তু ব্যাক প্যানেলটা পাবেন, অলমোস্ট হাঁটুর নিচ পর্যন্ত যাবে। যেটা বললাম এই যে কোনোই পর্যন্ত কাট করার বিষয়টা দেখতে পাচ্ছেন, কোনোই পর্যন্ত কাট করা থাকবে, চায়না শার্টিং দেওয়া থাকবে, এখানে লুফ থাকবে, খুবই চমৎকার, যেটা বাটারফ্লাইয়ের মতো আউটলুক দিবে। সেম ভাবে দুইটা পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এখানে প্রত্যেকটা লেয়ারে কিন্তু চায়না শার্টিং গুলো থাকবে, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে। এবং যেটা বললাম খুবই সহজে খাস পর্দা করতে পারবেন, সেই বিষয়টা হচ্ছে এটা ব্যাক প্যানেল যে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, এটার একটি লেয়ারকে আপনারা জাস্ট এইভাবে সামনে এনে এই যে লুফটা দেখতে পাচ্ছেন, লুফের মাধ্যমে একদমই সোজা করে বেঁধে আপনারা কিন্তু একদমই সহজে খাস পর্দা করতে পারবেন, আপনার চোখটা ঢেকে রেখে। দেখতে পাচ্ছেন খুবই সহজ, এটা ওয়্যার করার পর এরকম একটি আউটলুক দিবে। এটা ছিল এটার আসিয়া সেটের সম্পূর্ণ রেডি হিজাবের ডিটেলস। এই হিজাবটা ব্যবহার করে আপনারা সহজে এইভাবে খাস পর্দা করতে পারবেন। এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা বিশাল একটি গ্রাউন্ডের ঘের আমরা এখানে রেখেছি। বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যেহেতু বড় ঘেরের ওয়্যার করার পর এভাবে অটোমেটিক রাফেল পরে থাকবে। এবং এখানে কিন্তু স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসে আপনারা পেয়ে যাবেন এলাস্টিক, দেখতেই পাচ্ছেন। এর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে পেয়ে যাবেন এই সেটগুলো। এটার সাথে থাকবে খুবই চমৎকার সেম দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের নোজ মেকআপ। দেখিয়ে দিচ্ছি নোজ মেকআপের মেজারমেন্টটা, এখানে দুইটা লেয়ারিং করা থাকবে, লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন। প্রত্যেকটা লেয়ারে দেখতে পাচ্ছেন চায়না শেডিং গুলো থাকবে, খুবই সহজে এটাকে ওয়্যার করতে পারবেন, জাস্ট এইভাবে বেঁধে ফেললেই হবে, শুধুমাত্র চোখটা এখানে আপনারা খোলা পাবেন আর বাকি সম্পূর্ণ কিন্তু কভার করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা নেকআপের পোর্শনটা, দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের এই নোজ নেকআপ, তিনশো ইঞ্চি ঘেরের সলিড এই গ্রাউন্ড এবং পাঁচ লেয়ারের খাস পর্দাশীল একটি কমপ্লিট হেজাব। এই তিনটা পার্ট মিলে এই আসিয়া সেটটা আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেজ করার সুযোগ পাবেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এ ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এইবারের ঈদ কালেকশনে আরো বেশ কয়েকটা ভাইরাল খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।